এই যে আপু, আমি ভর্তা বানালে কালোজিরা ভর্তা তিতা হয়ে যায়, একদমই খেতে পারি না। আপনি যদি তিতা ছাড়া স্পেশাল একটা কালোজিরা ভর্তা রেসিপি দিতেন তাহলে খুব উপকার হতো। একটা বোন এরকমই একটা কমেন্ট করেছে, সেই বোনের আবদার না রেখে আমি পারি। আজকে দেখাবো স্পেশাল একটা তিতা ছাড়া কালোজিরা ভর্তা। এইভাবে কালোজিরা ভর্তা বানালে আপনি কালোজিরার তিতা খুঁজেই পাবেন না, কিন্তু খেতে হবে দুর্দান্ত টেস্ট, এত বেশি মজার। গরম ভাত, খিচুড়ি, খুদের ভাত যেখানেই নেবেন, ভাত এক প্লেট নয়, খেতে পারবেন দুই প্লেট। খেতে বসলে আর সহজে উঠতেই মন চাবে না, শুধু নেবেন আর খাবেন। অসম্ভব মজার এই কালোজিরা ভর্তা, তিতাও লাগবে না, খেতেও ভালো লাগবে। তাই যারা কালোজিরা খেতে পছন্দ করেন তারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন যে ঠিক বললাম কিনা। পছন্দ করেন বা না করেন, কালোজিরা খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন, কারণ কালোজিরা মৃত্যু ছাড়া সর্বরোগের ওষুধ, মহা ঔষধ। এই কালোজিরাতে রয়েছে বিভিন্ন রোগের রোগ প্রতিরোধ করার ক্ষমতা। তো প্রথমে কি করতে হবে, কালোজিরা নিয়ে এইভাবে ভেজে নিতে হবে শুকনো খোলায়। খুব সুন্দর করে ফাইন করে ভেজে নিতে হবে, তবে পুড়ে যাতে না যায় সেটা খেয়াল রাখতে হবে। যখন চিটমিট করে ফোটা শুরু করবে তখনই ঢেলে রেখে দিবেন অন্য একটা জায়গায়। মচমচা হতে থাক ঠান্ডা হয়ে। এইদিকে শুকনো খোলায় আমরা দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ আর কয়েকটা কাঁচা মরিচ। আমি দুইটা মরিচ দিয়েই বানাচ্ছি, শুকনো এবং কাঁচা। আপনি চাইলে যে কোনো এক রকমও নিতে পারেন, আবার চাইলে দুই রকমও দিতে পারেন। তার সাথে কয়েকটা রসুন কুচি করে দিয়েছি, মানে একটু মাঝখান থেকে ফেলে দিয়েছি, ইন্ডিয়ান রসুন তো বড় বড়, তো মাঝখান থেকে কেটে পাঁচ ছয় কোয়ার মতো দিয়ে দিয়েছি। হালকা একটু নাড়াচাড়া করে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন এই সামান্য তেলের মধ্যে পেঁয়াজ এবং রসুনটা যখন হালকা একটু পোড়া পোড়া ভাব হবে, ঠিক তখন দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়েও ঠিক এইভাবে আমরা নরম নরম করে ভেজে নিয়েছি। পুরোপুরি ভাজতে হবে না, একটু নরম হলেই হয়ে যাবে। সব কিছু আমরা ভেজে এক সাইডে রেখে দিলাম। আর এখন কি করতে হবে, প্রথমেই একদম পাটাটা শুকনো থাকা অবস্থায় কি করবেন, কালো জিরাটাকে মিহি করে গুঁড়া করে নেবেন। দুইটা অথবা তিনটা বাটা দিলে কিন্তু একদম মিহি গুঁড়া হয়ে যাবে, যেহেতু এটা একদম মচমচে ভাজা হয়েছে। তো একটা বাটা দিলেই দেখবেন এরকম হয়ে গেছে, দ্বিতীয় বাটাতে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো একদম ফাইন করে গুঁড়া গুঁড়া করে নিয়ে এরপরে আমরা এখানে পেঁয়াজ এবং পেঁয়াজটা বাদে এখানে রসুন এবং শুকনো মরিচ, কাঁচামরিচ নিয়েছি। পেঁয়াজটা আমরা একদম শেষের দিকে দিব। একটু লবণ দিয়ে খুব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই যে যে আমি কালো জিরাটা পাটায় বেটে গুঁড়া করলাম, এই কাজটা ব্লেন্ডারে দিয়েও করে নিতে পারেন। যারা একটু দূরে থাকেন, কালো জিরা খেতে খুব পছন্দ করে, যেরকম প্রবাসে থাকে বা ফ্যামিলি থেকে একটু দূরে থাকে লেখাপড়ার জন্য বা জব করে, এই বাটাবাটি ঝামেলার জন্য কিন্তু খেতে ইচ্ছে করলেও খাওয়া হয় না অনেক সময়। আপনি চাইলেই কিন্তু আপনার সেই প্রিয় মানুষটিকে ঠিক এইভাবে কালো জিরাটা ভেজে গুঁড়া করে দিবেন, আলাদা একটা বক্সের মধ্যে বা কৌটার মধ্যে ভরে সাথে করে দিয়ে দিবেন। তার যখন খেতে ইচ্ছে করবে একটু কাঁচা পেঁয়াজ মরিচ ডলেও কিন্তু এটা বানিয়ে খেতে পারবে, সেটাও কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো আমরা সব কিছু বেটে নিয়ে যে পেঁয়াজটা রেখেছিলাম, তো সেই পেঁয়াজটা হালকা একটু বাটা দিয়ে দিয়েছি, পুরোপুরি মিহি করে ফেলেনি, হালকা একটু বেটে রসটা একটু সামান্য বের করে দিয়েছি।
এরপরে জাস্ট কালো জিরাটা মিশিয়ে নিলেই রেডি। মেশানোর পরও যদি মনে হয় যে আরেকটু বাটা দিয়ে নেবেন, দিতে পারেন। আর যদি ফাইন গুঁড়া হয় কালো জিরাটা তাহলে আর না দিলেও চলবে। এরপরে একদম শেষের দিকে সামান্য একটু সরিষার তেল অ্যাড করে দিবেন। এই সরিষার তেল দিলেও হবে, না দিলেও হবে। তবে ওই যে বললাম তিতা ছাড়া, তিতা ছাড়া যদি বানাতে চান আপনাকে প্রত্যেকটা জিনিসই অ্যাড করতে হবে, তাহলে একদম কালো জিরার যে তিতা সেটা আপনি খুঁজেই পাবেন না। এত বেশি মজার হবে এই কালো জিরা ভর্তাটা। একবার হলেও বানিয়ে দেখবেন যে এটা আসলেই কতটা মজার। নর্মালি আপনি যেভাবে তৈরি করেন তার থেকে এটা বেটার একটা ভর্তা হবে। আমি তো এই কালো জিরা ভর্তা দিয়ে ভাত খেয়ে নিতে পারবো, এক প্লেট নয় দুই প্লেট, এত বেশি পছন্দ করি। আর যে কোনো ভর্তা হলে আমার কোনো কথা নেই, আমি সেখানেই বসে যাব এক গামলা ভাত নিয়ে। মানে ভর্তা বলতে আমি একেবারে দুর্বল, ভর্তার নাম শুনলে আমি মনে করেন একদম আমার জিহ্বা দিয়ে পানি পড়া শুরু করে দেয়, এরকম একটা অবস্থা। তো আমার মতো যারা ভর্তা প্রেমী আছেন একবার হলেও বানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর স্পেশালি ওই আপুটাকে বললাম একবার হলো এভাবে বানিয়ে দেখেন, আশা করি আপনার কাছে তিতা লাগবে না। যারা কালো জিরা তিতা ভয়ে খেতে চান না তারা একবার এভাবে বানিয়ে নেন। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।